we Motion. কেমন লাগছে দিনটা কেমন লাগছে ভাল লাগছে না কেন গরম পড়েছে গরমের সময় গরম না হলে হয় বলেন তো গরম যদি না পড়ে আম কি করে পাকবে আর আম যদি না পাকে তাহলে জামাই আদর কি করে হবে তাই না গরমের সময় গরম শীতের সময় শীত বর্ষার সময় বর্ষা এটাই প্রকৃতির নিয়ম আর জীবনের নিয়ম কি বলেন তো জীবনের নিয়ম হচ্ছে গরম মানে হচ্ছে কষ্ট কি আবার শীত মানেও কষ্ট জীবন মানুষের জীবনে মানুষ কি করে খুশি হয় কি করে স্যাটিসফাই হয় কি করে জীবনে হ্যাপি থাকে মানুষ নিজেই জানে না আমি মাঝে মাঝে না খুব কনফিউজ হয়ে যাই আমি মাঝে মাঝে খুব কনফিউজ হয়ে যাই মানুষ কিসে হ্যাপি থাকে কিসে হ্যাপি থাকে দেখুন যার প্রচুর পয়সা সেও হ্যাপিনেস নেই যার পয়সা নেই সেও হ্যাপিনেস নেই যার বড় পরিবার সেও হ্যাপিনেস নেই যার ছোট পরিবার সেও হ্যাপিনেস নেই যে সুস্থ সেও হ্যাপিনেস নেই যে অসুস্থ সেও হ্যাপিনেস নেই যে কথা বলতে পছন্দ করে সেও হ্যাপিনেস নেই যে কথা বলতে পছন্দ করে না সেও হ্যাপিনেস নেই অর্থাৎ দেখুন মানুষ কিছুতেই কিন্তু কিছুতেই কিছু ভালো থাকে না তাই না আমি কনফিউজ হয়ে যাই তাই মাঝে মাঝে আমি ভাবি যে আজবে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভাগ্য আলাদা আলাদা তাই না প্রত্যেকটা মানুষের ভাগ্য আলাদা আলাদা কোটি কোটি লোক সারা ভারতবর্ষে থাকে তা কোটি কোটি লোকের কোটি কোটি সমস্যা এই সমস্যাগুলো কেন আসে বলেন তো প্রশ্ন করলে সমস্যাগুলো কিন্তু গ্রহ নক্ষত্রের জন্যই আসে আপনার স্টারের পজিশন আপনার গ্রহ নক্ষত্রের পজিশন অনুযায়ী আপনার কপাল খারাপ হবে আপনার সময় খারাপ যাবে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে আপনি বিপদে পড়বেন এটাই বলে জ্যোতিষশাস্ত্র আর এই বিপদ থেকে রক্ষা পেতে যদি মনে করেন শ্রীলাল ঠিক থাকলো তাহলে ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করবেন দেখা হবে আজ অনেকগুলো কথা বলে দিলাম কেন সময় ভালো সব সময় আমি একটুখানি কথা বলে নিয়ে আপনাকে পঞ্জিকার আছে বলে শোনাব যারা বলে সময় খারাপ আমি বলি একদমই না সময় সবসময় ভালো দেখুন আমি আপনাকে একটা কথা বলি যেটা আপনি বুঝতে পারবেন এক্ষুনি একজন শিশু জন্মালো আবার এক্ষুনি একজন মরে গেল এক্ষুনি একজন লটারি টিকিট পেলো আর এক্ষুনি একজন ভিকারি হয়ে গেল কি তাহলে এক্ষুনি মানে এই সময়টা তাহলে এই সময়টা একজনে যদি ভালো হয় তাহলে একজনে খারাপ হচ্ছে তাহলে ওভারঅল যদি সময় খারাপ হতো তাহলে তো সবারই খারাপ হতো সারা পৃথিবীতে লোকই খারাপ হতো তা কিন্তু নয় অর্থাৎ যার খারাপ সময় তার খারাপ ঘটবে যার ভালো সময় তার ভালো ঘটবে সময় কোনো খারাপ হয় না সময় সব সময় ভালো হয় এভরি সেকেন্ড ভ্যালুয়েবল এভরি সেকেন্ড হ্যাপিনেস চলুন দেখিনি সবার আগে মেস রাশি মেজাজি ক্ষেত্রে অর্থ প্রাপ্তির্য নতুন কাজে স্মাইলি সাকসেস বুদ্ধি ঠিকঠাক চলছে রাগ চলবে না বিশ্বরাশি দেখুন শুনুন ভাবুন এটাই আজকে বলার মিথুন রাশি ব্যয় বা খরচা বা নেগেটিভ চিন্তা আজকে ত্যাগ করতে হবে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্যবিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারিপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা কর্কট রাশি কর্মক্ষেত্রে ঝামেলা অশান্তি বিভ্রাট কারোর সঙ্গে পাঙ্গা রেশারেশি না করাই ভালো সিংহ রাশি ভাগ্য কিন্তু আপনার আছে লোকে কিন্তু আপনাকে হেল্প করছে লোক আজকে আপনাকে বিপদে ফেলতে পারে কন্যা রাশি শারীরিক অসুস্থতা গুরুজনের অসুস্থতা ভাগ্য নিয়ে একটা চাপ ইমোশনাল ত্যাগ করতে হবে তুলা রাশি আঘাতের যোগ ভুল চিকিৎসার যোগ কর্মে ক্ষতি একটু লোক বুঝে চলবে না ক্ষতি করবে কেউ বৃশ্চিক রাশি আপনার জীবন যত্ন নিতে হবে আপনার ব্যবসায় পুনর্বিবেচনা করতে হবে অর্থ লেনদেনের ক্ষেত্রে বিশেষ সাবধান ধনুরাশি শত্রুতা ভুল বোঝাবুঝি অপ্রিয় কথোপকথন ত্যাগ করতে হবে মকর রাশি সন্তান প্রেম শিক্ষা কর্ম প্রতিষ্ঠা ভালো কুম্ভ রাশি ব্যয়বহুল শরীর খারাপ মাতৃস্থানে কারোর শরীর দিয়ে প্রবলেম মিন রাশি কোনো ঝামেলায় না জড়ানোই ভালো কারোর উপকার আজকে না করাই ভালো অর্থ যদি আজকে কাউকে দেন সেটা আর ফেরত আসবে না কর্মে ফাটাফাটি সাফল্য কি ভালো ভালো কথা বলি বলেন কিছু কিছু রাশির ক্ষেত্রে যদি ঠিকঠাক আপনার কপালটা ঠিক থাকে এই যে কর্মে ফাটাফাটি সাফল্য এই যে মিন রাশিকে বললাম যদি আপনার রাশিচক্রে শনি এবং মঙ্গল ফেভারে থাকে আজকে আপনি স্টার হয়ে যেতে পারেন স্টার মধ্য ধরুন আপনি প্রশাসনের দপ্তরে কাজ করছেন আপনি একটা স্টার বেশি হয়ে গেল আপনি অভিনয় করছেন একটা স্টার বেশি হয়ে গেল আপনি উন্নতি করতে পারবেন ভালো ব্যাঙ্ক ব্যালেন্স করতে পারবেন সুনাম হতে পারবে লোক প্রচুর লোক জানবে তার জন্য শনি মঙ্গল ভালো থাকা দরকার যদি এইটা ভালো থাকে আপনার রাশি চক্রে তাহলে আজকের দিন আপনার জন্য গুড লাক হান্ড্রেডে হান্ড্রেড বাট প্রবলেম থাকলে শনি মঙ্গল যদি খারাপ থাকে তাহলে পুরো নেগেটিভিটি মানে ভালো তো দূরের কথা বাস রড বুঝতে পারছেন এই জন্যই জ্যোতিষীকে দেখাতে হয় আসতে হয় আজকের মতন বিদায় নিচ্ছি চলে আসবো আবার কালকে নমস্কার